হ্যালো এভরিওয়ান, আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে রূপচাঁদা মাসালা। তো তার জন্য কি কি করতে হবে শুরুতে আমি বলে দিই। আমি এখানে তিনটা বড় সাইজের রূপচাঁদা নিয়েছি, আগে থেকে ফ্রাই করে রেখেছি। সেটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি ফ্রাই করেছি, যেন আমার ভিডিওটি একটু শর্ট হয়। আর এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে জিরা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, আর এখানে হচ্ছে ধনিয়া পাতা আর বেশ কিছু কাঁচামরিচ, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। চলেন দেখিয়ে দিই আজকের রান্নাটা। শুরুতেই আমি তেল দিয়ে নিব। আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন আমি এই পেঁয়াজটা হালকা ভেজে নেব। এখন আমি স্বাদ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব, খুব বেশি না, 2 চামচ মতো। 1 চামচ মতো রসুন বাটা, 1 চামচ পরিমাণ জিরা বাটা। এখন এগুলো আমি একটু ভালো করে মিক্স করে নেব। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, শুরুতে 1 চামচ পরিমাণ লবণের গুঁড়া দেব, 1 চামচ পরিমাণ লবণ দিলাম। লবণটা আবার পরে স্বাদ মতো দিয়ে দিব। করে মশলাটা কষিয়ে এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা কম দিবেন, শুরুর দিকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আপনি অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। এলাচি, দারচিনি আর তেজপাতা এগুলো একটু এখন দিয়ে দেবো। আমার মশলাটা প্রায় কষানো শেষ। আর এই মশলাগুলো দিয়ে এখন আমি একটু আবার কষাবো। এই তো এখানে আমি 3টা টমেটো আগে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো এখন দিয়ে দেবো। আর এই রান্নাতে টমেটো দিলে খুব বেশি ভালো লাগে রান্নাটা। এই যে নাভান কি সুন্দর করে দেখছে তার মামি রান্না করছে, ওয়েট করতেছে কখন রান্নাটা শেষ হবে। না নাভান, কি কি দিচ্ছি আমি বলো তো? এটা কি, এটা কি দিয়েছি দেখো তো, এটার মধ্যে এগুলো কি?
তেজপাতা।
তেজপাতা। দেখেছেন নাভান তেজপাতাও চিনে। আর এটা কি? এটা
এটা টমেটো।
দেখো, এই যে যা বলতে পেরেছে।
Tomato, tomato.
এটা কি টমেটো? ও বলতে পেরেছো। এটা কি নাভান বলো তো দেখি?
মরিচ।
কি মরিচ?
ঝাল মরিচ।
ঝাল মরিচ, কাঁচা মরিচ।
কাঁচা মরিচ।
হ্যাঁ নাভান দেখি সবই বলতে পারে না। হ্যাঁ মামি রান্না করছে, তুমি দেখছো?
নামবো।
এখন আমি একটু পানি দিয়ে নিব।
টমেটোও ভালো করে কষাতে হবে। ভেজে রাখা রূপচাঁদাগুলো আমি এক এক করে এখন দিয়ে দেব। আর সাবধানে দিতে হবে যেন ভেঙে না যায়। এখানে আমি তিনটা মাছ ফ্রাই করে রেখেছিলাম। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। এখন আমি সামান্য পরিমাপ একটু পানি দিয়ে নেব। পানিটা এই একবার দিলেই আমার মাছটা সেদ্ধ হয়ে আসবে, খুব বেশি একটা পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখন সবার শেষে একটু লবণ দিয়ে নেব। আপনারা আপনাদের লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। আর ঝোলের পানি প্রায় শেষ হয়ে এসেছে। এটা হচ্ছে ধনিয়া পাতা কুচি, আমি আগে কেটে রেখেছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, আপনারা যতটুকু পরিমাপ দিতে চান। আমরা যেহেতু ধনে পাতার ফ্লেভারটা পছন্দ করি, আর রূপচাঁদা মাছ মানে ধনিয়া পাতা দিতেই হবে, আমার কাছে তাই মনে হয়। আর দেখবেন যে যখন আমরা কক্সবাজারে যাই, রেস্টুরেন্টগুলোতে যে রূপচাঁদা মশলাটা করে, হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে দেয়। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রূপচাঁদা মশলা। তো এখন আমি এটা পরিবেশন করব। পরিবেশন করে আমি ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন। এই তো আমি পরিবেশন করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেই মজাদার সুস্বাদু রূপচাঁদা মশলা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।